শুধুমাত্র দই আর বেসন দিয়ে এত সুন্দর একটা পনিরের তরকারি করে দেখাবো, যার জন্য পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না। সাথে গরম গরম বালিশ পরোটা, মানে বালিশের মতো ফুলকো ফুলকো পরোটা। কম্বিনেশনটা কিন্তু রাতের ডিনার হোক বা সকালের ব্রেকফাস্ট বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট। আর এই পনির হবে ভীষণ সুস্বাদু, ফ্লেভারে ভরপুর। বাড়িতেই প্রতিবার পনির তৈরি করি। তো এখানে 200 গ্রাম মতো পনির রয়েছে, সেটাকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। তোমরা এমনি কেনা পনিরও ইউজ করতে পারো, তবে কেনা পনির ইউজ করলে একটু গরম জলে ভাপিয়ে নিতে পারো। তারপর পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে, দই তো লাগছেই, কারণ আগেই বলেছি দই আর বেসন দিয়ে বানাবো। তো দই নিয়েছি হাফ কাপ মতো, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ লবণ, একটু লবণ, খাওয়ার লবণ আর বিট নুন, সাথে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতো করে দইয়ের একটা মিশ্রণ বানিয়ে রাখলাম। এটাকে ভালো করে ফেটিয়ে যাবে, তাহলে কিন্তু দইটা ছেড়ে যাবে না। তারপর সর্ষের তেলের মধ্যে এই 2 চামচ মতো বেসন ভালো মতো করে রোস্ট করে নিতে পারো। এই সর্ষের তেলের বদলে তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো। এইবার গুঁড়ো মশলার মধ্যে একটু আমচুর পাউডার আর সেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো আর এক মুঠো মতো কাসুরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পনিরগুলোকে ভালো মতো করে মানে একদম শুকনো শুকনো করে নামাতে হবে, যাতে পনিরটা ভালোভাবে মানে উপরে মশলাও হয়ে যায় আবার ভাজা ভাজাও হয়ে যায়। এইভাবে কিন্তু একবার এই পনিরের তরকারিটা বানিয়ে ফেলো, যেরকম সুস্বাদু হয় খেতে তেমনি কিন্তু খেতে এত ফ্লেভারফুল লাগে, বিশেষ করে এই কাসুরি মেথি আর বেসনের জন্য আলাদাই টেস্ট আসে। এইভাবে যতটা সহজ না, আর সত্যি কথা বলতে পনিরের তরকারি বানানো কিন্তু সত্যিই খুব সহজ। এইবার 1 চামচ সরষের তেল, তার মধ্যে স্বাদ মতো ঘি দিয়ে প্রথমে হিং ফোড়ন দিয়েছি, তারপর সাদা জিরা ফোড়ন দিয়েছি। ভালো মতো নাড়াচাড়া করে আবারও 1 চামচ বেসন দিয়ে ভালো মতো করে বেসনটাকে ভুনে নিতে হবে। একদম লো আঁচে করবে। বেসন যখন হালকা গন্ধ ছাড়বে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু তেলটা ঠান্ডা করে নেওয়ার পর দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াঘাটা করে স্বাদ মতো চিনি আর লবণ তো দইয়ের মধ্যে দেওয়াই আছে, তো সেটা দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা অন করবে। প্রথমে যদি তোমরা হাই ফ্লেমে বা লো ফ্লেমে এটা করো তাহলে দইটা ফেটে যেতে পারে। খুব সুন্দর দইয়ের সাথে বেসনের মিশ্রণটা একদম ছেড়ে দিয়েছে তেল, আর ভালো মতো কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে তোমরা পনিরটাকে দিয়ে দিতে পারো, বা আরেকটু ভালো মতো কষিয়ে নিলে দেখবে বেসনের মধ্যে হালকা একটা মানে জল জলা মানে ন্যালপা একটা ভাব থাকে, সেটা যতক্ষণ না একদম কেটে যাচ্ছে ততক্ষণ ভালো মতো কষিয়ে নেবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নেওয়ার পর পনিরগুলো দিয়ে দেবে। কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, এতে গন্ধ খুব সুন্দর আসে। পনিরটা আমি হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে বেসন আর দই দিয়ে একদম সিম্পল নিরামিষ পনিরের তরকারি একদম ভিন্ন স্বাদের হয়, আর কাসুরি মেথি দেওয়ার জন্য আলাদাই একটা গন্ধ আসে। যতক্ষণ পনিরটা হচ্ছে ততক্ষণ রাতের জন্য একটু পরোটা বানাবো ভেবেছি।
পনির থাকলে পরোটা খেতে এত ভালো লাগে, তো সেই জন্য ওর আবদারই পরোটাটা বানানো। আর আজকের পরোটা বিশেষ করে এই বালিশ পরোটা একদম ফুলকো ফুলকো হবে আর লেয়ারগুলো এত পাতলা হয়, খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। 1.5 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, চিনি আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো মতো করে ময়ম দিয়ে মেখে রুটির মতো আটা মাখবো। মানে খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরম না। খুব বেশি শক্ত করবে না, তাহলে কিন্তু পরোটাগুলো সফট হয় না, একটু নরমের দিকেই মাখবে আর কি। এটাকে মেখে আধ ঘন্টা ঢেকে রাখবে। এদিকে পনিরের তরকারিটাও বেশ ঘন মতো হয়ে আছে। এই গ্রেভিটার কী যে গন্ধ বেরোয় তা তোমাদের বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা নিজে বানাচ্ছ। নামানোর আগে বেশ খানিকটা কাসুরি মেথি আর উপর থেকে একটু বাটার ছড়িয়ে তারপর নামাবে। পনিরের তরকারি হয়ে গেছে। এবার এই বালিশ পরোটাগুলো বানিয়ে নিই চলো। 4টে মতো লেচি করেছিলাম, দুজনের জন্য যথেষ্ট। আর চুলের আউলি ঝাউলি দেখে কিছু মনে করো না, মুখ চোখ ধুয়ে আসলাম তো তাই আর কি। প্রথমে এরকম একটা মানে যে যার মধ্যে পরোটাটা বেলবে আর কি, রুটি বেলনার মধ্যে, তার মধ্যে তেল ব্রাশ করে নেবে। পরোটাটা যতটা পাতলা করবে ততটা পাতলা করে বেলবে, মানে যতটা পাতলা করতে পারো। আমার তো রুটি বেলনার যতটা সাইজ ততটাই মতো পাতলা করেছিলাম। এই বালিশ পরোটার লেয়ারগুলো এত সুন্দর হয় আর এত খেতে ভালো লাগে, মানে লোভ সামলানো যায় না। বাড়িতেই বানাই তো, সেই জন্য আরও যেন মন চায় খেতে। দেখো আমি অনেকটা পাতলা করে বেলে নিয়েছি। এবার উপর থেকে তেল একটু ব্রাশ করেছি আর দিয়েছি শুকনো ময়দা, এতে লেয়ারিংটা খুব ভালো আসে। এবার যেমন করে এপাশ ওপাশ ভাঁজ দেখাচ্ছি ঠিক ওরকম করেই ভাঁজ করে নেবে। ভাঁজ দুটো জয়েন্টের মাঝখানে আবার একটু তেল আর শুকনো ময়দা ছড়িয়ে বালিশের শেপ দিয়ে নিতে হবে। এগুলোকে 5 থেকে 7 মিনিট ভালো মতো ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর বেলা যায়। আর এই পরোটাগুলো যত পাতলা করবে তত সুন্দর ফোলে। এইভাবেই 4টে পরোটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, তারপর খাওয়ার সময় ভেজেছি। বালিশ পরোটা বলো বা যে কোনো পরোটা একটু ঢেকে রাখলে কিন্তু অনেকক্ষণ অবধি ভালো থাকে আর সফটও হয় খুব ভালো। তো দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার পরোটাগুলো বেলার পালা। চারকোনা সাইজেরই বেলেছি, তোমরা চাইলে চৌকো সাইজ বা গোল করেও বেলতে পারো, তবে চারকোনা করে বেললে পরোটাগুলো একদম বালিশের মতোই লাগে। এই পরোটাটা বানানো দেখে না শিখেছি ইউটিউব দেখেই, মানে তখন থেকেই পরোটা এত ভালো লাগে। বিশেষ করে কি হয় জানো তো, উপরের যে ভাগটা থাকে পরোটা সেটা ভীষণ ক্রিস্পি হয় আর ভেতরটা সফট হয়। এই জন্য এই পরোটাটা মাংস, পনির, ঘুগনির সাথে দুর্দান্ত লাগে খেতে। এইভাবেই কিন্তু অবশ্যই ওই তোমার যেগুলো পেটাই পরোটা হয় এইভাবেই কিন্তু বানায়। পরোটাগুলো একদম লো হিটে প্রথমে ভালো করে সেঁকে নেবে, তারপর একটু তেল দিয়ে ভালো মতো করে ভাজা ভাজা করে নামাবে। এইভাবে সেঁকে প্রথমে নামিয়ে রাখতে পারো, আর পরে যখন খাবে তখন আবার ভেজে নিলেও কিন্তু খুব সুন্দর ফোলে, কোনো অসুবিধে হয় না।
দেখো উপরটা কত ক্রিস্পি হয়েছে, সেই জন্যই আমার এই পরোটাগুলো খুব ভালো লাগে। আর কত সুন্দর ফোলে পরোটাগুলো। এই বালিশ পরোটাগুলো একবার বানালে এর প্রেমে পড়ে যাবে এটুকু বলতে পারি। প্রতিটা পরোটাই একদম ফুলকো হয়েছে, তোমাদেরকে আওয়াজ দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর কতটা মানে ফুরফুরে হয়েছে। দেখো ভেতরের লেয়ারগুলো কিন্তু ততটাই সফট। এই পরোটাগুলো একবার বানিয়ে দেখো। আর পনিরের তরকারিটা মাস্ট ট্রাই, একদম অন্যরকম করে বানিয়েছি। একবার অন্তত এই পনিরের তরকারিটা দেখবে বানিয়ে, ফ্যান হয়ে যাবে এইটুকু কথা দিলাম। তো আমাদের রাতের ডিনার একদম রেডি, ও আসলেই এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। পনির তরকারিটা সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর কাসুরি মেথির গন্ধটা অপূর্ব লাগছিল। আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু। নিরামিষ বলে বলছি না, নিরামিষ ছাড়াও এমনি কোনো দিনেও কিন্তু তোমরা এটা বানাতে পারো। বিশেষ করে দই আর বেসনের আলাদা একটা গন্ধ আছে যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, একবার না বানালে সত্যি বুঝতে পারবে না। আগের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে জানিও। অনেকেই পোড়া মাংস অনেকবার বানিয়েছো তো খুব প্রশংসা পেয়েছি, সেই একইভাবে বলবো তোমাদেরকে এইভাবে একবার এই পরোটার এই মানে পনিরের কম্বিনেশনটা অবশ্যই বানিয়ে দেখো। পরোটাগুলো একটু ভেঙে মুচড়ে দিয়েছি, আর এই পরোটা পনিরের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর মাংসের সাথেও একবার ট্রাই করে দেখতে পারো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রাতের ডিনারে এরকম কিছু বানালে কিন্তু মন্দ হয় না, কর্তামশাই কিন্তু বেজায় খুশ হয়ে যাবে।